সবজি দিয়ে ছোলার ডালের রেসিপিটি চলুন একবার দেখে নিই।
কেউ চাইলে ছোলার ডাল বা বুটের ডালটা আলাদা সেদ্ধ করে নিয়ে পরে ফোড়ন দিয়ে সবজিগুলো ভেজে ডালটা, সেদ্ধ ডালটা ঢেলে সম্পূর্ণ সেদ্ধ করতে পারেন। আমি আজকে নিজের সুবিধার জন্য আর সময় বাঁচানোর জন্য আগে ডালটা একটু সেদ্ধ করে নিয়ে তারপর সবজিগুলোর মধ্যে দিয়ে সেদ্ধ করব। ছোলার ডালটা সেদ্ধ করার সময় আমি এই ডাঁটাগুলো শক্ত বলে আগে দিয়ে দিয়েছিলাম, আর একটু গুঁড়ো মশলা দিয়েছিলাম, শুকনো আদার গুঁড়ো, ধনে, জিরে, দারচিনি গুঁড়ো। আর বেশ কয়েকটা হুইসেল হয়ে যাওয়ার পর এটা অফ করেছি। ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বাকি যে সবজিগুলো রেখেছিলাম, পটল, চিচিঙ্গা, আলু, ওগুলো দিয়ে আবার কুকারটা বন্ধ করে কয়েকটা হুইসেল অফ করে দেবো। বাকি সবজিগুলো আমি দিয়ে দিয়েছি। আর এগুলো যেহেতু নরম সবজি, এগুলো দিয়ে আমি একটা হুইসেল হলে কুকারটা বন্ধ করব।
ডালটা সেদ্ধ করছিলাম, ডালটা হয়ে গেছে। এবার ডালটা ফোড়ন দেওয়ার জন্য সর্ষের তেলে পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা দিলাম। পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। হিং দিলাম। হিং ফোড়নটা বাদও দেওয়া যায়। হিংটা একটু নাড়াচাড়া করে আমি এক হাতা ডাল দিয়ে দিলাম। ফোড়নটা দেওয়ার পর প্রথমে এক হাতা সেদ্ধ ডাল দিয়েছিলাম, সম্পূর্ণ ডালটা ঢেলে দিলাম। এখানে আরও নানা রকম সবজি দিয়েও ডালটা করা যায়। ফোড়ন সহ ডালটা ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়ে একটা হাতায় ঘিয়ের মধ্যে একটু জিরে ভাজার গুঁড়ো নিয়েছি, এইটা এবার ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি অন্য সময় ঘিটা একটু গরম করে তাতে ভাজা মশলাটা হালকা নাড়াচাড়া করে তারপর মেশাই। ঘি ও জিরে ভাজা গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়েছি। কয়েক মিনিট আমি আঁচে রেখে দেবো। এখানে পাঁচফোড়ন ভাজা গুঁড়ো মেশানো যায়। রান্নাটা হয়ে গেল। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইচ্ছে হলে পছন্দসই সবজি দিয়ে রেসিপিটি করে দেখতে পারেন।